নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দুটো বিষয় নিয়ে। একটা হচ্ছে রক্তবীজ পার্ট 2, সেটার আজকে একটা পোস্টার বেরিয়েছে, সেটা নিয়ে আলোচনা হবে। এবং তার পাশাপাশি Mithun Chakraborty এবং দেব অভিনীত সিনেমা প্রজাপতি পার্ট 2, তো সেই ছবির শুটিংয়ে লন্ডনে রয়েছেন দেব এবং সেখান থেকে একটা ছবি পোস্ট করেছেন, সেটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে আলোচনা হবে। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখানে প্রথমত যেটা কথা বলবো সেটা হচ্ছে রক্তবীজ পার্ট 2, যে সেটা আসছে রক্তবীজ 2, তো সেটার একটা পোস্টার বেরিয়েছে, সেটা লাগলো কেমন? তো আমি এক কথায় বলবো, পোস্টারটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে পোস্টারটা। পোস্টারটা দেখতে খুব ভালো লাগছে এবং এখানে ভিক্টর ব্যানার্জিকে দেখতে পাচ্ছি এবং ভিক্টর ব্যানার্জি পোস্টারটা আমার সত্যি কথা বলছি, ভিক্টর ব্যানার্জি খুবই পছন্দের, আমার একজন পছন্দের অভিনেতা। বিশেষ করে নাইনটিজের সময় ভিক্টর ব্যানার্জি নাইনটিজ বা 2000, আর্লি 2000 যে শুরুগুলো হয়েছিল, সেই সময় যে ধরনের ছবিগুলো তার এসেছিলো, প্রতিকার থেকে শুরু করে আগুন, তারপর ধরুন আক্রোশ, এই ধরনের সিনেমাগুলো কিন্তু আমার প্রচণ্ড পছন্দের সিনেমা। এবং আমি স্পেশালি এখনও অনেকবার করে এই সিনেমাগুলোকে দেখি, আমার সিনেমাগুলো খুব ভালো লাগে। মহান রয়েছে, মহান বলে একটা সিনেমা রয়েছে। তো ভিক্টর ব্যানার্জি আমার খুবই পছন্দের একজন অভিনেতা এবং আমার মনে হয় অনেকটা আন্ডার রেটেড অভিনেতা, তাকে নিয়ে সেইভাবে আলোচনা হয় না। বাট রক্তবীজ সিনেমাটাতে সে আবার একটা অভিনয়ের স্কোপ পেয়েছিল এবং সেখানে একটু অন্য ক্যারেক্টার করেছিল এবং রক্তবীজ পার্ট 2তেও মনে হয় সেরকমই একটা অন্য ক্যারেক্টার করবে। তো দেখা যাক রক্তবীজ পার্ট 2টা কেমন হয়। এবারে যে আসি দেবের পোস্টারটা নিয়ে, দেখুন দেবের পোস্টারটা, দেবের লুক এতটা হ্যান্ডসাম লাগছে দেবকে, কি বলবো, মানে একবারের দিকের জন্য দেখে মনে হচ্ছে না এটা প্রজাপতি পার্ট 2 এর পোস্টার। ভাই মনে হচ্ছে কোনো বাংলায় কোনো বড় সড়ো কমার্শিয়াল সিনেমা আসতে চলেছে, তার জন্য দেব বডি ট্রান্সফরমেশন করেছে, চোখ ভাই ঘ্যামা লাগছে দেবকে, ঘ্যামা লাগছে। মানে সেই আমরা সেই যখন 2006-7-এর সময় যখন দেব নতুন আসে, চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, মন মানে না, বা ধরুন আরও যে সমস্ত সিনেমাগুলো উঠেছিলো, সেই সময় দেবকে আমরা যতটা পছন্দ করতাম, ঠিক সেই লেভেলের দেবকে দেখতে লাগছে, সত্যি কথা বলছি। আর কিছুদিন আগে যে তার সিনেমাগুলো আসছিলো, বলুন ওই যে গোলন্দাজ, তারপর টনিক, এই ধরনের সিনেমা যখন সে করছিল, দেবকে অ্যাজ এ অভিনেতা খুব ভালো লাগছিলো, কিন্তু অ্যাজ এ হিরো দেব সেটা কিন্তু কোনো জায়গায় মনে হচ্ছিলো ভাই দেবের আজ সেই হিরোর ইমেজটা হয়তো দেব ফিরে পাবে না। বাট আবারও সে বডি ট্রান্সফরমেশন যেটা করেছে, যেটা দেখিয়েছে, সেটা দেখে সত্যি বলছি ঘামা লাগছে। এবং এটা বোঝা যাচ্ছে দেবের যে আমরা যে একটা থলথলে হালকা ভুঁড়ির ভাব চলে এসেছিলো মনে হলো, সেটা পুরোপুরি কেটে গেছে এবং সত্যি কথা বলছি ঘামা লাগছে দেবকে। তো আমি খুব খুশি। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।